করার মতো একটা মুন্ডি নিয়ে আসছি, অরিজিনাল রাজস্থানি মুন্ডি, অরিজিনাল ইন্ডিয়ান রাজস্থানি মুন্ডি।
অরিজিনাল রাজস্থানি মুন্ডি।
গরুটা দেখাও, পঞ্চান্ন ইঞ্চি হাইট আছে, এখনো অদাঁত বকন।
আচ্ছা আচ্ছা, এখন মুন্ডি হলেই তো অনেকে বলে রাজস্থানি মুন্ডি।
দর্শক ভাইরা বুঝে নিতে হবে, অনেকে ফ্রিজিয়ানের পেটে দেশি দেশি গরুর পেটে বীজ দিতে শিং হয়নি বলে মুন্ডি।
আচ্ছা
আসলে মুন্ডি কাকে বলে, মুন্ডি দেখতে কেমন, আমার গরুটা দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, মুন্ডি হতে হলে অরিজিনাল রাজস্থানি মুন্ডি হতে হলে এরকম হাইট লেন্থ থাকতে হবে।
এরকম হাইট আর লম্বা থাকতে হবে। এখনো অদাঁত, এখনো অদাঁত, পঞ্চান্ন ইঞ্চি হাইট, হাফ ইঞ্চি কম হলে গরু গরু নেওয়া লাগবে না।
পঞ্চান্ন ইঞ্চি হাইট, এটা কি মেপে দেখছেন?
পঞ্চান্ন ইঞ্চি হাইট, হাফ ইঞ্চি কম হলে নেওয়া লাগবে। স্টিল টেপ দিয়ে মাপা গরু আমার।
স্টিল টেপ দিয়ে মেপে দেখা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি হাইট এখনই বকনা অবস্থায়।
জি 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 জি
একটা রেডি বকনই পঞ্চান্ন ইঞ্চি হাইট, তাহলে গাভী হলে কত বড় হবে কাকা?
হ্যাঁ হ্যাঁ, গাভী হলে কত বড় হবে?
আচ্ছা আচ্ছা, এই জিনিসগুলো বুঝতে হবে দর্শক। যারা প্রকৃত অরিজিনাল মুন্ডি খুঁজতেছেন তারা এই বিষয়গুলো মাথায় রেখে সংগ্রহ করুন। মুন্ডি গরুগুলো তো সাধারণত অনেক বিগ সাইজ গাভী হয়।
বিগ সাইজ মুন্ডি মানে বড় গরু হতে হবে, আপনি দেশির পেটের মুন্ডি নিয়ে লাভ নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি আঙ্কেল, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ইদানিং তো মাশাল্লাহ মাথা নষ্ট কালেকশন করছেন, কিভাবে করছেন এই কালেকশনগুলো?
আসলে এটা আল্লাহর রহমত, ভাগ্যে কপাল, সবাই সব জিনিস পায় না।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম আসলে আজকে কয়টা গরু দেখাবেন এবং কি ধরনের গরু দেখাবেন?
আমি আজকে মাত্র চারটা গরু দেখাবো, তিনটা ক্যাটাগরির গরু থাকবে।
আচ্ছা,
যা একটা মানে যে গরুটা আসলে আজকে দর্শক ভাইদের বলবো, মুখের কথা না, গরু নিক বা না নিক, আজকের ভিডিওটা দেখুক,
হুম আচ্ছা আচ্ছা, ভিডিওটা দেখলে গরু সম্বন্ধে অনেকটা অভিজ্ঞতা আসবে, আর অরিজিনাল জাত গরু কেমন হয়।
জি অভিজ্ঞতা আসবে। জি জি,
আচ্ছা আচ্ছা, মোট চারটা গরু দেখাবেন।
মোট চারটা গরু দেখাবো, তিনটা ক্যাটাগরি গরু থাকবে।
আচ্ছা, তো আপনার খামারের লোকেশনটা একটু বলে দেন।
আচ্ছা, আমার নাম মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেয়ারি ফার্ম। ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলাতে। আমি মূলত একজন প্রেগনেন্ট এবং বকনা ব্যবসায়ী। আজকে আমার কাছে দুটাই পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে এই গরুগুলো সংগ্রহ করতে পারবে।
জি জি জি, হ্যাঁ ঠিক আছে।
তো চলেন গরুগুলো আমরা এক এক করে দর্শকদেরকে দেখাই। মাশাআল্লাহ, সুবিশাল একটি গরু নিয়ে আসছেন কাকা, কি জাতের গরু এটা?
এটা ইন্ডিয়ান রাজস্থানের একটা মুন্ডি কাকা, ইন্ডিয়ান রাজস্থানি মুন্ডি।
ইন্ডিয়ান রাজস্থানি মুন্ডি।
মুন্ডিটা দেশে আসছে দুই মাসের মতো, এক মাস পাঁচ দিনের বীজ দেওয়া আছে কাকা।
আচ্ছা আচ্ছা,
হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর তিরানব্বই পার্সেন্টের একটা বীজ দেওয়া আছে। গরুটা মানে এখনো অদাঁত বকন, পঞ্চান্ন ইঞ্চি হাইট আছে।
হুম হুম পঞ্চান্ন ইঞ্চি হাইট।
স্টিল টেপ দিয়ে মাপিয়ে নেবে, পঞ্চান্ন ইঞ্চি হাইট, সাত ফিটের মতো লম্বা আছে গরুটা।
আচ্ছা আচ্ছা, বি
দেখাও, মানে এত সুবিশাল গরু আমার চোখের আগে পড়ে নাই। এত মাজা কন্ডিশন, এত ইয়া কন্ডিশন, মানে যারা মুন্ডি খুঁজতেছে তাদের জন্য আদর্শ একটা মুন্ডি বলতে পারো।
মাশাআল্লাহ দর্শক, হুম হুম
এর উপরে গরু আমি আমার চোখে দেখি নাই।
আচ্ছা আচ্ছা, মানে এর থেকে জাত মানের আর গরুই হয় না এক।
না, এর থেকে জাতমানের গরু হবে না। এর থেকে জাতমানের গরু যদি কেউ খোঁজে তাহলে সে ঠকবে। আসলে মানুষ কিন্তু লোভে ঠকে, তো এর চেয়ে বেশি লোভ করাটা উচিত না।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, একটা আদর্শ মানের গাভী হতে হলে যেই বৈশিষ্ট্যগুলো থাকা দরকার, সবগুলো বৈশিষ্ট্য কিন্তু এটার মধ্যে আছে।
এখনই মনে করো যে পঞ্চান্ন ইঞ্চি হাইট, তোমাকে এই পার দাঁড়ালে তুমি বুঝতে পারবে।
হুম হুম
দেখো আমি একটা পাঁচ ফিট সাত ইঞ্চি মানুষ, একদম থুতনি পর্যন্ত গরুটা, এত বড় গরু, প্রথম বকনা, মানে এখনো দাঁত হয়নি যে গরুটার।
আচ্ছা আচ্ছা
এটা দর্শক ভাইদের বুঝতে হবে যে কোন গরুর থেকে কি হয়। আবার গরু কিন্তু কোনো রকম সাইওয়াল, বিন্দু পরিমাণ সাইওয়াল মিক্স নাই, গরুটা একদম অরিজিনাল গরু।
আচ্ছা আচ্ছা
দেখো এক একটা উলানের বাট দেখো, এখনই মনে হবে তিন ইঞ্চি করে লম্বা।
মাশাআল্লাহ,
হ্যাঁ গরুটা দেখছো, গরুর কোয়ালিটি কি, গঠন কি, মানে গরু, এসব গরুর বর্ণনা না দিলে মানে বর্ণনা না দিলে হয় না, এত গরু। দেখো বিন্দু পরিমাণ নাভি নাই, একটু পরিমাণ কম্বল নাই, ঝুটিটা দেখো, মাথা ঝুটিটা অরিজিনাল একটা ইন্ডিয়ান রাজস্থানী মুন্ডি। দেখো ঝুটিটা দেখছো কত বড় ঝুটি, নাকের মাথাটা গোলাপি, শিংটা কত ছোট, মানে কান কত ছোট, একদম পারফেক্ট।
সব সব দিক দিয়ে একদম পারফেক্ট।
এর উপরে গরু হবে না। এর চেয়ে ভালো যদি কেউ গরু খোঁজে, আমি মনে করবো তার আর গরুর ফার্ম করা উচিত না।
আচ্ছা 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 কেমন দাম নেবেন এটার?
এই গরুটা এই গরুটা আলোচনার মাধ্যম দিয়ে দেবো, একদম সীমিত রেটেই বিক্রি করবো, তবে আলোচনার মাধ্যম দিয়ে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এটা আলোচনা রাখার কারণ আছে, কারণ এই গরুটা এখন নিলে পারে চেক হবে না।
হুম হুম
এই গরুটা যখন এখন দাম দেবো, আবার যখন চেকে একটা দাম দেবো, তখন লোকে বলবে যে ভাই তখন এই দাম দিলেন মাত্র দুই মাসে এত দাম। আসলে এটা বুঝতে হবে, এখন যেহেতু চেক হবে না, চেক বাদে নিতে হবে, তাহলে এখনকার এক দাম থাকবে।
আচ্ছা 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 হুম হুম
বেশি একটা দাম দর করবো না, সীমিত দুই কথায় বিক্রি করব, তবে আলোচনার সাপেক্ষে দেবো।
আচ্ছা, যেহেতু কিনে আনা জিনিস সবসময় লাভও হয় না, লসেও বিক্রি করতে হয়, সেক্ষেত্রে যে ভালো দাম দেবে তার কাছে বিক্রি করে দেবেন।
জি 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 অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়ালের প্রথম গরু, এটা সাইড করে দেন, আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখাই। মাশাআল্লাহ, আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের দ্বিতীয় নম্বরে, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট বকন।
এটা প্রেগনেন্ট বকন।
জি প্রেগনেন্ট বকন, কে বলে দুইটা দাঁত ভাঙছে, এখনো উঠে নাই, পাঁচ মাস প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ মাসের গাব আছে এটা।
হ্যাঁ পাঁচ মাস প্লাস পাঁচ সাত দিন হচ্ছে, পাঁচ মাস।
হুম হুম
চেক আছে এবং কার্ড আছে, চেক এবং কার্ড, কার্ড দেখে নিয়ে আসছি, চেক দিয়ে কার্ড নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, এটা কি দ্বিতীয় নম্বর নাকি কাকা?
না না প্রথম,
প্রথমে এত তলা কিভাবে আসলো?
আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো জানে। প্রথম পাঁচ মাস প্রেগনেন্ট, চেক দিয়ে নিয়ে আসছি, কার্ড আছে।
এখন কি দুধ হয়?
না দুধ হয় না, তবে হবে আশা করি।
মাশাআল্লাহ,
গরু মানে বাচ্চা দেওয়ার আগে দুধ দেবে, এই এই অবস্থা হবে ইনশাল্লাহ।
মানে এখনই তো মনে হচ্ছে দশ লিটার দুধের ওলান চলে আসছে।
আমার দেখা সর্বোচ্চ মানের একটা গরু বলতে পারো।
হুম হুম
এই গরুটা মূলত ও খ্যার খাওয়াইতো বাড়িতে, আমি নিয়ে আসার পর থেকে কাঁচা ঘাস আর ভুসি খাওয়াচ্ছি, যার কারণে উলানের রস চলে আসছে।
হুম হ্যাঁ, আচ্ছা, পাঁচ মাসের অবস্থায়
মানে দেখো সামনে, দেখো সামনে উলানটা দেখো, সামনের দিকে দেখো উলানটা কত দূর আসছে।
মাশাআল্লাহ।
মানে আমার দেখা একটা সেরা গরু বলতে পারো এসব।
সাধারণত তো হলিস্টার ফ্রিজিয়ান গরুগুলো বাচ্চা দেওয়ার দশ পনেরো দিন আগে ওলান ছাড়ে।
হ্যাঁ গরুটা দেখো, কোনো কিন্তু কিন্তু শাহিওয়ালের কোনো বিট নাই এখানে, কোনো রকম শাহিওয়ালের বিট নাই।
আচ্ছা আচ্ছা, এবং
মানে ফ্রিজিয়ান গরুতে এত এত পার্সেন্ট বা এত সুন্দর হয়, আমার এই গরুটাই প্রথম দেখা।
হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে তো এটা মনে হয় অনেক জায়গা হবে ভবিষ্যতে।
হাড় মার দেখো কত মোটা হাড়, অনেক জায়গা হবে ভবিষ্যতে, অনেক জায়গা হবে।
দেখতে পাচ্ছেন দর্শক এখনই কি অবস্থা ওলানের।
পা গুলো দেখো না পিলারের মতো মোটা, পা গুলো দেখাও, পা গুলো একদম পিলারের মতো মোটা।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন কাকা?
এই গরুটার দাম চাচ্ছি আমি এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, আলোচনা করে নিতে পারবো।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
পাশে সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, খুবই দারুণ এক্সেপশনাল কালার কম্বিনেশন, সাদার উপর কালো। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা।
আচ্ছা আচ্ছা,
এটা সম্পূর্ণ রেডি বকনা, যখন তখন এটা আসতে পারে। এটা নাকের মাথার থেকে শুরু করে সমস্ত কিছু গোলাপি, আর খুরসমতে গোলাপি, কোনো রকম নাভি কম্বল নাই।
হুম হুম,
মাজার হাড়গুলো দেখাও কতটা মোটা এবং কতটা কোয়ালিটি, কতটা পার্সেন্ট।
হলস্টাইন ফ্রিজিয়ান, এটা যে একটা বিদেশি জাত, এই গরুগুলো দেখলে বোঝা যায় অরিজিনালে।
হ্যাঁ, এইগুলো দেখলে বোঝা যাবে যে অরিজিনাল জাত কেমন।
আচ্ছা আচ্ছা,
গরুর বাটটা দেখাও, এখনই মনে হবে যে দুই তিন ইঞ্চি করে লম্বা, এবং উলানের শেপটা দেখাও, এটা মনে হবে যে তিন চার মাসের প্রেগনেন্ট।
মাশাআল্লাহ, এটাও তো চামড়া ভাঁজ হয়ে আছে।
দেখছো, মনে হচ্ছে তিন চার মাসের প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, কিন্তু এটা রেডি বকনা।
হ্যাঁ, এটা রেডি বকনা।
আচ্ছা আচ্ছা, দর্শক মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন প্রতিটি গরু একদম সুস্থ সবল পাবেন এই খামার থেকে নিলে। দামটা কেমন নেবেন এটার?
এই তিন এবং চার, এই দুটো করে জোড়া দেবে, দুটা করে রেডি আছে, দুটা করে জোড়া দেবে।
জোড়ায় দাম দিবেন। তো তাহলে আমরা জোড়ায় গরুটি দর্শকদেরকে দেখাই। মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, একই ক্যাটাগরি মনে হচ্ছে,
হ্যাঁ, দুটো একই ক্যাটাগরি।
একই ক্যাটাগরি গরু। দর্শক কালার কম্বিনেশনটাও দেখতে পাচ্ছেন, এটা তো আরো বেশি সাদা
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা, একদম সমস্ত কিছু সাদা, সাদা তো না গোলাপি বলতে পারো।
এবং সিংহ হয়েছে সাদা। আচ্ছা আচ্ছা, গোলাপি।
হ্যাঁ, একদম এ টু জেড গরুটা রেডি।
আচ্ছা আচ্ছা,
এটা একবার হিটে আসছিল, হ্যাঁ, এবার হিটে আসলে বীজ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
দুইটাই রেডি বক না। এটারও উলানটা দেখাও, চারটা নিপিল দেখাও মাশাআল্লাহ। হ্যাঁ, চারটা নিপিল বা উলানের শেপ মাশাআল্লাহ, এর চেয়ে ভালো গরু হয় না। আজকে যে গরুগুলো নিয়ে আসছে, হ্যাঁ আমি আজকে যে চারটা গরু নিয়ে আসছি, চারটা গরু স্পেশাল গরু বলতে পারো।
মাশাআল্লাহ, এখানকার স্পেসটাও তো অনেক দারুণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও একদম রেডি বকনা।
যে এটা রেডি,
কতদিন আগে হিটে আসছিল এটা?
এটা মনে হয় পাঁচ সাত দিন আগে এটা আসছিল, এবার আসলে দিতে হবে।
আচ্ছা, এবারে আবার হিটে আসলে দিয়ে নিতে পারবে।
জি জি,
দুইটা গরুই তো হিটে এবার আসলে দিতে পারবে নাকি?
হ্যাঁ একশো বার। এগুলো পুরোপূর্ণ পরিপূর্ণ সুস্থ গরু এবং হিট নেওয়ার মতো বয়স হয়ে গেছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, যেহেতু বডি অনেক বড়, এগুলোতে এখন অনায়াসেই বীজ দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
জি জি, বীজ দেওয়া যাবে। তবে প্রথম প্রেগনেন্ট এগুলো গরুর থেকে আপনার সাতাশি পার্সেন্ট বীজ দিলে কিন্তু সবচেয়ে ভালো হয়। অনেকে বলতে পারে হান্ড্রেড বীজ, হান্ড্রেড বীজ দিলে প্রথম বকনা দুধ কম হয়, এই জন্য সাতাশি পার্সেন্ট বীজ দিলে ডেলিভারিতে সুবিধা হবে, প্লাস বাচ্চার গ্রোথ ভালো হবে, এরও দুধ বেশি হবে।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা। আর যারা আসলে এই ধরনের পরামর্শ যারা জানতে চায় তারাও তো জেনে নিতে পারবে আপনার থেকে, যারা গরুগুলো নেয় নাকি কিভাবে পরিচর্যা করতে হয়।
হ্যাঁ অবশ্যই, যারা নেয়, যারা গরু আমার থেকে নেয়, আজ পর্যন্ত আমার প্রথম কাস্টমারও এখন পর্যন্ত আমার সাথে যোগাযোগ রাখে, কারণ আমি ভালো জিনিস দিয়ে সম্পর্ক করি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
ওই মানে ওয়ান টাইম চায়না প্রোডাক্ট তো আমি বিক্রি করি না, আমার দ্বিতীয়বার তৃতীয়বার চতুর্থবার কাস্টমারই বেশি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আজ থেকে সাত বছর আগে যার কাছ গরু দিয়েছি, সেও গত এক সপ্তাহ আগে কল দিয়ে সে আরেকটা গরু নেবে জানাচ্ছিল।
হুম হুম,
গরুর ব্যবসা তো অনেকেই করে, অনেকেই করে গেছে, ছিল, এখন নাই, আবার আসবে, আবার চলে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম
কিন্তু ভালো জিনিস দিয়ে ব্যবসা করলে লাভ দুই টাকা কম হোক, ভালো জিনিস কিনতে হয় বেশি দিয়ে, লাভ কম হয়, এটা দর্শক ভাইদের বুঝতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা। আর এই খামার থেকে গরুগুলো নিলে এরকম বিভিন্ন ধরনের যারা গরু সম্বন্ধে বোঝে না তারা এই সার্ভিসগুলো পেয়ে যাবে।
জি জি,
আচ্ছা, এই জোড়াটির দাম কেমন নেবেন কাকা?
এই গরুটার জোড়াটার দাম মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এখানে সীমিত আলোচনা করে নিতে পারবে।
এক লক্ষ না দুই লক্ষ?
হ্যাঁ সরি, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা
সেটাই বলেন। দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এই জোড়া বকনা নিতে পারবে।
যে এই জোড়া বকনা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবে।
এই এই গরুগুলো কিন্তু মানে কয়দিন আগে এই গরু যদি একটা মানে নাম করা ব্যাপারী বা একটা ইয়া ব্যাপারী হলে দুই লাখ সত্তর হাজার টাকা দাম চায় বসে থাকতো, কিন্তু অত না, আমি সীমিত লাভে বর্তমানে পাইকারি ব্যবসা করতেছি মনে করো।
হুম হুম।
আমার অনলাইনে ভিডিওটা খুবই কম, শুধুমাত্র তোমার চ্যানেলটা ভিডিও যায়, তাও গত সপ্তাহে দিতে পারি নাই।
আচ্ছা আচ্ছা।
কারণ এই গরুগুলো নিয়ে একজন আবার লাভ করে বিক্রি করতেছে। তা আমার সরাসরি কাস্টমার যেগুলো আছে তারা যদি আমার জিনিসগুলো দেখে পছন্দ করে, একদম সীমিত দুই কথায় বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপরেও কিছুটা সম্মানই করবেন তো নাকি?
জি জি।